আসসালামু আলাইকুম, আমি এখন সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর বলবো।
বলো দেখি, একজন শিশু জন্মের সময় কয়টি হাড় নিয়ে জন্মায়?
300টি।
প্রাপ্তবয়স্ক হওয়ার পরে মানুষের দেহে কতটি হাড় থাকে?
206টি।
কোন ফল খেলে দাঁত সাদা হয়?
ও স্ট্রবেরি।
কোন পাখি ডিম পাড়ে না কিন্তু বাচ্চা দেয়?
বাদুর।
কোন দেশের জাতীয় পাখি মোরগ বলো তো?
ফ্রান্স।
ফ্রান্স। কোন রক্তের গ্রুপের মানুষের মশা বেশি কামড়ায়?
ও গ্রুপ।
পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী কোনটি বলো তো?
নীলতিমি।
এবার একটি ধাঁধার প্রশ্ন, অ্যান্সার করবে, ওকে? হাত নেই পা নেই, মানুষের সাথে চলে, অনাহারে মরে, মানুষের অভাব হলে, কোনটি?
টাকা।
একজন সুস্থ মানুষের প্রতিদিন কত ঘন্টা ঘুমানো প্রয়োজন?
7 থেকে 9 ঘন্টা।
বলো দেখি, একজন মানুষ না ঘুমিয়ে কতদিন বাঁচতে পারে?
12 ঘন্টা।
12 ঘন্টা?
12 দিন।
একজন মানুষ না ঘুমিয়ে কতদিন বাঁচতে পারে?
12 দিন।
মাশাআল্লাহ।